মা যেন পৃথিবীর সকল মমতা আর পূর্ণতা দিয়ে গড়া একটি শব্দ। ছোট এই শব্দের অতলে লুকানো থাকে গভীর স্নেহ, মমতা আর পৃথিবীর সবচেয়ে অকৃত্রিম ভালোবাসা। শনিবার রাতে বিশ্ব মা দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগঘন বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ যেন শুধু রাজনীতির কথা নয়, একজন সন্তানের হৃদয়ের কথা।
পরিবার তো বহুদিন পরে দেখা।
নিজের মা বেগম খালেদা জিয়া এবং বিশ্বের সকল মায়ের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তারেক রহমান বলেন, পরিবারে মা হচ্ছেন এক বিস্ময়কর প্রতিষ্ঠান। মহীয়সী মায়ের শিক্ষাতেই শিশুর ভবিষ্যৎ নির্মিত হয়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মা দিনের সব অবসাদ, ক্লান্তি ঘুচিয়ে সব সংগ্রামের মধ্যেও সন্তানকে আগলে রাখেন। সুমাতার সাহচর্যে সন্তানের উৎকর্ষতা ও প্রকৃত মানব সত্তার জাগরণ ঘটে। সন্তানের আত্মাকে করে নির্মল, স্বচ্ছ ও পবিত্র।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার।
তিনি আরও বলেন, আজকের এই দিনে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই বাংলাদেশ সহ বিশ্বের সব মাকে। আমি কামনা করি তাদের অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি। মা দিবস একটি সম্মান প্রদর্শনজনক আন্তর্জাতিক দিবস। এই দিবস সমাজ ও পরিবারে মায়ের গুরুত্ব ও অবদানের জন্য উদযাপন করা হয়। এই দিবসে বিশ্বের সর্বত্র মায়ের এবং মাতৃত্বের অনুষ্ঠান করতে দেখা যায়। মায়ের জন্য প্রতিদিনই সন্তানের ভালোবাসা থাকে, তবুও স্বতন্ত্রভাবে ভালোবাসা জানাতেই আজকের এই দিন।
এই দেশ, এই দেশের মাটি, মানুষ।
নিজের মায়ের জীবন সংগ্রামের কথা স্মৃতিচারণ করে শ্রদ্ধা ভরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ এবং অগ্রসর সমাজ বিনির্মাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন কেটেছে নিরবচ্ছিন্ন সংগ্রাম, ত্যাগ, নিরলস পরিশ্রম, জনগণের প্রতি মমতা ও অকৃত্রিম ভালোবাসায়। তার নেতৃত্বে bnp ক্ষমতা থাকার সময় নারী শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছে। বিএনপির শাসনামলে স্কুল থেকে ছাত্রীরা যেন ঝরে না পড়ে তার জন্য দেশনেত্রী নানা উদ্যোগ গ্রহণ করেছিলেন। আজকের এই দিনে নারী শিক্ষার আলোকবর্তিতা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানাই গভীর শ্রদ্ধা। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।